নমস্কার বন্ধু, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করব, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনি। তো আজকে আমরা রবি গ্রহ নিয়ে আলোচনা করব। রবি গ্রহ খারাপ ভালো কোনটা, মানে আমাদের জীবনে রবি খারাপ হলে কি হয় আর রবি ভালো যদি হয় তাহলে আমরা কি কি সুফল পেতে পারি, সেই সব জিনিস নিয়ে আজকে আমরা কথা বলবো। আপনারা নিশ্চয়ই তন্ময় শাস্ত্রীর চ্যানেলেই ফলো করেছেন, সাবস্ক্রাইব করুন, এরকম নানা রকম অনুষ্ঠান দেখতে পাবেন। তো সবার আগে আমরা যে রবি গ্রহ নিয়ে কথা বলবো, যে রবি গ্রহ আমাদের জীবনে অনেক প্রভাব ফেলে, মান সম্মান, যে রবি খারাপ হলে আমরা কি কি পাবো না আর রবি ভালো হলে আমরা কি কি সুফল পেতে পারি। এখন আমরা আমাদের সামনে নিয়ে আসছি তোমাদের সব থেকে প্রিয় তন্ময় শাস্ত্রী মহাশয়কে। নমস্কার দাদা। নমস্কার নমস্কার।
নমস্কার, নমস্কার, জয় শ্রী।
তো বন্ধুদের কিছু প্রশ্ন আছে যেটা আমাদের আপনাদের ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলেও কিছু মেসেজ এসছে বা কমেন্ট এসছে যে আজকে রবি গ্রহ খারাপ হলে আমাদের জীবনে কি কি হতে পারে, সেটা সেটা নিয়ে যদি আজকে দর্শকদের সামনে একটু কিছু বলেন।
প্রথম কথা, রবির কিন্তু একটা বিরাট গুরুত্ব আছে। গুরুত্বটা হচ্ছে এটাই যে তুমি দেখবে বড় বড় শিল্পীর হাতে রবির গুরুত্ব রয়েছে। রবির যে প্রতিকার কিন্তু বড় বড় শিল্পীর হাতে আছে। তার মানে রবির কিন্তু দুটো প্রভাব আছে, একটা সুপ্রভাব, একটা কুপ্রভাব। নিশ্চয়ই তার জন্মছকে রবির পজিশনটা এমন রয়েছে তার জন্য ওকে রবির গার্ড নিতেই হয়েছে। সে একজন বড় গায়ক বা সে একজন বড় অভিনেতা, এটা নিশ্চয়ই জানো। মান, যশ, প্রতিপত্তি, সাকসেস ম্যাক্সিমামটা রবিই দেয়। যদি সেই রবি তার একটা প্রভাব রয়েছে, আর রবি যদি ভালো থাকে তার কিন্তু একটা ভালো প্রভাব রয়েছে। তো আমি সবার আগে বলবো, রবি যদি ভালো থাকে, দেখবে যাদের রবি ভালো রয়েছে তারা কিন্তু একে অপরের সঙ্গে খুব মিলিয়ে চলতে পারবে। শুভ হলে কিন্তু চলতে পারবে, কিন্তু অশুভ হলে কিন্তু চলতে পারবে না। বারবার বলছি, নাম, যশ, প্রতিপত্তি, সাকসেস রবি ভালো থাকলে আসবেই। এই জন্য ওই সঙ্গীত শিল্পী বলো বা কোনো সিনেমা আর্টিস্ট বলো, প্রত্যেকে কিন্তু রবির গার্ডটা নেয়। আবার এই রবি ভালো থাকলে কিন্তু তার কিন্তু শ্রদ্ধা, তার প্রতি মানুষ শ্রদ্ধা করবে, তার একটা আলাদা জ্ঞান সৃষ্টি হবে এবং মানুষ তাকে ভালোবাসবে। অর্থাৎ যেটা বলছি যশ ভাগ্য, সে একটা শিল্পী হতে গেলে কিন্তু তার যশ ভাগ্যর প্রয়োজন, নাহলে কিন্তু সে শিল্পী হতে পারবে না। দশজন কুমার শানু কিন্তু বম্বে গেছিল, কুমার শানু কিন্তু একটাই হয়েছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
অবশ্যই অবশ্যই
অনেক ওই সময় কিন্তু অনেক বড় বড় গায়ক কিন্তু বম্বে রাজ করছিল, তাদেরকে চাপিয়ে দিয়ে সে কিন্তু জায়গা তৈরি করেছে। এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়।
করেছি,
রবির গুরুত্ব আছে বলেই কিন্তু এটা হয়েছে। তুমি দেখবে কুমার শানুর হাতেও কিন্তু একটা চুনি আছে, একটু ফলো আপ করবে।
অবশ্যই
আহ তার কারণ চুনি পড়ার আরেকটা কারণ দেখবে, চুনি রবির খারাপ পজিশন থাকলে আত্মবিশ্বাসটা কমে যাবে। রবি যদি ভালো থাকে তার আত্মবিশ্বাস আসবেই।
আচ্ছা, রবি খারাপ হলেই কি চুনি পড়তে হবে, এরকম কি ব্যাপার আছে?
না না না, আগে জন্মছকটা দেখে নিতে হবে, আগে জন্মছকটা রবিটাকে ডিস্টার্ব করছে কিভাবে সেটা দেখতে হবে। যারা সঙ্গীত শিল্পী রয়েছে, যারা সরকারি চাকরি, দেখবে রবি ভালো হলে কিন্তু সরকারি চাকরিটা চলে আসে। তার সঙ্গে দেখে নিতে হবে জন্মছকে অন্য কোন গ্রহগুলো ভালো রয়েছে, চাকরি কে দিচ্ছে, কিন্তু রবিটা দরকার মাস্ট, এটা কিন্তু অবশ্যই দরকার।
মানে রবি যদি ভালো হয় তবেই সে সরকারি চাকরি পাবে।
এক, রবি ভালো হলে সরকারি চাকরি নয়, ব্যবসাতেও প্রচুর উন্নতি লাভ করতে পারবে।
আচ্ছা, ব্যবসাতেও তাহলে উন্নতি হবে।
রবির জায়গাটাও দেখতে হবে আগে। রবি শুধু জন্ম, আমি তো শুধু তোমাদের রবি নিয়ে বলছি, এবার দেখতে হবে অন্য কোন কোন গ্রহগুলো কি পজিশনে আছে সেটাও তো দেখতে হবে। আমি তো শুধুমাত্র রবি খারাপ হলে কি হবে, ভালো হলে কি হবে সেটাই তোমাকে আমি বলছি।
হ্যাঁ, আজকে তো শুধু আমরা রবি নিয়ে কথা বলছি।
রবি ভালো হলে দেখবে একটা স্নেহ, তার মধ্যে একটা স্নেহ থাকবে, একটা কোমলতা ভাব থাকবে রবি যদি ভালো থাকে। আর রবি যদি অশুভ থাকে, রবির অশুভটা কিন্তু খুব খারাপ। যদি রবি কারোর অশুভ থাকে তার মধ্যে সন্দেহ ভাব চলে আসবে, অবিবেচক হবে সে, ঠিক আছে? যে কোনো কাজ কিন্তু হঠকারিতার সাথে করবে, আবেগ চলে আসবে তার ভিতরে, সেই আবেগটা কিন্তু এই রবির কারণেই আসে। অন্যের দায়িত্ব নিয়ে নিচ্ছে, টাকার দায়িত্ব। ধরো কেউ ধার তোমার কাছে এসে বললো তোমার রবির পজিশন ঠিক নেই, তোমার মধ্যে একটা আবেগ ভাব থাকবে। তোমার রবির পজিশন ঠিক নেই, তোমার মধ্যে কিন্তু আরেকটা জিনিস যে চলে আসবে, যে অন্যের দায়িত্ব
আচ্ছা, পিতা মা পিতার সাথে সম্পর্ক কি রবির সাথে কোনো কানেক্টেড থাকে?
অবশ্যই কানেক্টেড।
কি রকম কানেক্টেড যদি একটু বলেন?
পিতৃত্ব, পিতৃ পিতার জায়গা যেটা রয়েছে সেটা রবির পজিশন যদি ডিস্টার্ব থাকে, আমি আবার বলছি এগুলো কিন্তু জন্ম ছক দেখে বলতে হবে এটা অবশ্যই।
মানে জন্মছক বিচারটা আগেই করতে হবে।
আমি কিন্তু শুধু রবির বলছি, আমার কিন্তু রবি নিয়ে কিন্তু কাজ নয়, আরো কিন্তু রবির সঙ্গে আটটা গ্রহ আছে, তাদেরকেও কিন্তু আমার দেখতে হবে। আজকের আলোচনার বিষয়ে কিন্তু তুমি রবি করছো, সুতরাং রবির অশুভত্ব আমি বলবো, শুভত্বটা বলবো।
হ্যাঁ, আমি শুধু আজ রবি করছি।
অশুভ ভাব যেটা আছে, শুভ ভাব তো তোমাদের বললাম, অশুভ ভাব আমি তোমাদেরকে বলা শুরু করলাম। যেমন সন্দেহবাতিক একটা আসবে, সে যার সাথেই হোক, বাড়িতে দুই ভাই আছে, দুই বোন আছে, দুই ভাইয়ের আর সে আছে, ধরো পাঁচ ভাই বোন, মা বাবা বেঁচে আছে, মা বাবা কি আলোচনা করছে, ও হয়তো ওর নামে ভালোই করছে, রবি ডিস্টার্ব, ও সন্দেহ করছে আমার বাবা মা মনে হয় আমার প্রতি খারাপ আচরণ করছে।
মানে সন্দেহ প্রবণতাটাও বাড়বে রবি খারাপ হলে।
একদম একদম একদম। আর কুটিলতা ভাবটা আসবে, হিংসা আসবে, হঠকারিতা আসবে, ঠিক আছে, এবং ঝগড়া মারামারির একটা স্পৃহা আসবে এই রবি খারাপ হলে। এটা কিন্তু অবশ্যই আসবে, মলিনতা ভাবটা চলে যাবে, একটা খুঁতখুঁতে ভাব চলে আসবে, ঠিক আছে, দীনতা, দারিদ্রতা, এগুলো যখন তুমি দেখতে পাবে একটা মানুষের মধ্যে আসছে, তুমি হান্ড্রেড পার্সেন্ট বলে দেবে তার রবি হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট অশুভ রয়েছে, না হলে এটা হতে পারে না।
তার মানে একটা ঘরে অশান্তি যদি না থাকে, সেই অশান্তি সৃষ্টি করা থেকে এবং তুমুল ঝামেলা পর্যন্ত কিন্তু পুরো দায়ী রবি হতে পারে, খারাপ রবি।
হুম, হতে পারে একদম।
সেটাকে ভালো করা মানে জীবনটাকে উন্নতি করা।
মনে করবে আমি তোমাকে যে কথাগুলো বললাম এই সমস্ত জিনিসগুলো থাকে, তাহলে মনে করবে তার উপর রবির কুপ্রভাব আছে, সুপ্রভাব থাকতে পারে না।
তার মধ্যে রবির খুব প্রভাব আছে এবং রবির খুব প্রভাব আছে বলেই তার কিন্তু সেই জিনিসগুলো হচ্ছে। সুতরাং অবশ্যই তাকে জন্মছক দেখতে হবে, সেই জন্মছক দেখে দেখতে হবে যে তার রবির পজিশনটা কিরকম আছে, সেই পজিশন দেখে তাকে গার্ড দিতে হবে। এবং রবি কিন্তু অনেক কিছু দেয়, তুমি জানো কিনা জানি না, রবি কিন্তু সঙ্গীত, প্রতিভা, যশ, এগুলো কিন্তু রবি দেয়।
আচ্ছা, রবি যদি ভালো থাকে তাহলে মানুষ কি কি জায়গায় সুযোগ পেতে পারে?
হুম, ওই তো রবি যদি তোমার ভালোবাস ভালো থাকে তাহলে সাহিত্য সে দেখা যাচ্ছে বড় লেখক হয়ে গেল, যশ বৃদ্ধি পাচ্ছে। যশ যদি জন্মছকে অরিজিনাল রবি ভালো থাকে আর কি, জন্মছকে ধরো রবিটা ভালোই আছে, তাদের এগুলো হবেই। একটু টেম্পারমেন্ট বাড়িয়ে দাও তাহলে জিনিসটা আরো ভালো হবে। তার যার রবি ভালো আছে সে হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট সে কর্মের উন্নতি আসবেই তার, এবং মান যশ আসবে। গান বাজনা করুক, আরে কত লোক তো গান বাজনা করে, সবার গান কি শুনতে ভালো লাগে? লাগে না।
সে তো
যার রবি ভালো আছে তার গান শুনতে তোমার ভালো লাগবে, লাগতেই হবে। এই হচ্ছে রবির ব্যাপার।
তাহলে দর্শক বন্ধু যারা দেখছো এতক্ষণ এই প্রোগ্রামটা, তাহলে নিশ্চয়ই তারা লাইক আর কমেন্ট অবশ্যই করো। আর তোমাদের জন্মছকে রবি কেমন অবস্থায় রয়েছে সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতন এখানেই প্রোগ্রাম আমাদের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার দাদা।
সুখে থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। আর আর কি বলবো, মায়ের নাম করতে বলবো, আমি সবসময় বলি সারদা মায়ের নাম করতে। জয় শ্রীমা। প্রত্যেকদিন চল্লিশ বার করে হনুমানজির নাম, দেখবে মানসিক জোর কমে গেলে কিন্তু কোনো কাজ হয় না। সেই মানসিক জোরটা বৃদ্ধির জন্য প্রত্যেকদিন চল্লিশ বার করে হনুমানজির নাম করবে এবং লাল কালি দিয়ে প্রত্যেকে সাদা কাগজে যার যেই দেবদেবী প্রিয় তোমরা সেই দেবদেবীর নামটাই কিন্তু লেখো সেই সাদা কাগজে। দেখো তোমাদের উন্নতি হতে বাধ্য, উন্নতি তোমাদের হবে। নমস্কার।